আমায় চিঠি দিয়ে বলছে NRC এখন বলছে করতে হবে।
NRC।
NRC নিয়ে মানুষের মধ্যে আতঙ্ক অলরেডি তৈরি হয়ে গেছে। এই মুহূর্তের ব্রেকিং আপডেট বন্ধুরা, SIR নিয়ে আতঙ্কের জের, রামপুরহাট নলহাটি পুরসভায় জন্ম শংসাপত্র নেওয়ার হিড়িক। আমি আগেও বলেছি, 1987 সাল 1 জুলাইয়ের আগে জন্ম হলে আপনার Birth Certificate লাগবে না। 1987 সালের পরে, মানে 1987-এর পর যদি 1 জুলাইয়ের পরে জন্ম হয় তাহলে প্রত্যেকের Birth Certificate থাকা ম্যান্ডেটরি। যদি এই 1987 সালের পরে আপনার জন্ম হয়ে থাকে বা কারো হয়ে থাকে, তাহলেই কিন্তু আপনি পঞ্চায়েতে বা মিউনিসিপ্যালিটিতে বাড়িতে জন্ম হলে আপনি কিন্তু আবেদন করতে পারেন, বাকিদের ক্ষেত্রে কিন্তু নয়। আর Birth Certificate থাকা মানে হচ্ছে আপনি ভারতীয়, এটা প্রমাণিত। এক্ষেত্রে ভয়ের কিছু নেই। যার Birth Certificate নেই তারা কিন্তু বহু প্রবলেমে পড়বেন। দেখবেন যে আপনার সন্তানরা Birth Certificate আছে, তার কোনো প্রবলেম হবে না, কিন্তু আপনাদের সমস্যা হয়ে যাবে, মানে পিতামাতার সমস্যা হয়ে যাবে। পিতামাতার প্রমাণ দিতে হবে তারা অরিজিনালি ভারতের জন্ম কিনা, তারা ভারতের বাসিন্দা কিনা, ঠিক আছে, এবং তারা বাংলাদেশ থেকে আসেনি তো, এরকম সমস্ত তথ্য দেওয়া হবে। এরই মধ্যে সুপ্রিম কোর্টে মামলা চলছে যে আধার কার্ড, ভোটার কার্ড কেন ভারতীয় নাগরিক নয়, কেন নেওয়া হচ্ছে না, কিন্তু নির্বাচন কমিশন কোনোভাবে সেটাকে কিন্তু মান্যতা দিচ্ছে না বা মানতে চাইছে না। SIR আতঙ্ক থেকে রামপুরহাট ও নলহাটির পৌরসভায় জন্ম সার্টিফিকেট নিতে ও সংশোধন করানো হিড়িক পড়েছে। সংশোধন করা মানে অ্যাড্রেস, নাম, ডেট অফ বার্থ। বিহারের পর পশ্চিমবঙ্গ ভোটার তালিকায় নিবিড় সংশোধন নামতে পারে নির্বাচন কমিশন, মানে যে কোনো সময় বিজ্ঞপ্তি জারি হতে পারে পশ্চিমবঙ্গে, ঠিক আছে। এই ভুল কাজগুলো বন্ধুরা একবারও করবেন না। এমন আশঙ্কা থেকে জন্ম সার্টিফিকেট আগেভাগে জোগাড় করতে চাইছে অনেকে, ভয়েতে, NRC ভয়ে যে Birth Certificate থাকলে আপনি বেঁচে যাব। এতদিন ভোটার তালিকায় নাম তুলতে জন্ম তারিখ ও বাসস্থানের প্রমাণ যথেষ্ট ছিল। এবার নতুন নিয়মে শুধু জন্মের তারিখ নয়, কোথায় সংশ্লিষ্ট ভোটারের জন্ম হয়েছে তার প্রমাণও সংযুক্ত করতে হবে এবং বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের কাছ থেকে সে তথ্য সংগ্রহ করে মিলে দেখবেন বুথ লেভেল অফিসাররা, মানে বিএলও। বিএলওর ভূমিকা গুরুত্বপূর্ণ ভূমিকা বন্ধুরা। বিএলও যে সুপারভাইজার রয়েছেন তারাও কিন্তু বিএলওর তথ্যগুলো যাচাই করে দেখবে। তারপরে ইলেকশন রিটার্নিং অফিসার তারাও কিন্তু দেখবে এগুলো। তবে বিএলওর ভূমিকা সব থেকে বড়। তারা যদি কারোর নাম বাদ দিয়ে দেয় তো ওটা বাদ যাবে প্রাথমিকভাবে, মানে আপনার NRC list থেকে নাম কাটা, আপনি একটা প্রাথমিক বাংলাদেশি হয়ে গেলেন, বাংলাদেশি ধরবো আমরা যেহেতু বাঙালি তো বাংলাদেশি আমরা ধরতে পারি এখানে। এবার নতুন নিয়মের এই অংশটি নিয়েই রাজনৈতিক পারদ চড়তে শুরু করেছে। দুদিন আগেই ইলামবাজারের সভা থেকে এই নিয়ে হুঁশিয়ারি সুর শোনা গিয়েছে মুখ্যমন্ত্রীর গলায়। সোচ্চার হয়েছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ও।
কিন্তু SIR নিয়ে মানুষের মধ্যে আতঙ্ক বাড়ছে। জন্ম সার্টিফিকেট নিতে বা সংশোধনের জন্য রামপুরহাট ও নলহাটি পৌরসভাগুলিতে ভিড় বাড়ছে মানুষের। দেখুন, এরা কারা, এর মধ্যে বেশিরভাগ হতে পারে অনেকে বাংলাদেশি রয়েছে, মানে বিভিন্ন ধরনের হতে পারে। তবে সীমান্তবর্তী এলাকাতে বিশেষ করে বেশি নজর দেওয়া হবে, বেশি তদন্ত করা হবে, বেশি দেখা হবে। কেননা কেন্দ্র সরকার চাইছে সীমান্তবর্তী এলাকাতে কিন্তু প্রচুর পরিমাণে অনুপ্রবেশ ঘটেছে। পৌরসভা খোলার আগে থেকে শংসাপত্র নিতে মানুষ দাঁড়িয়ে থাকছেন। রামপুরহাট পৌরসভার জন্ম ও মৃত্যুর সার্টিফিকেট প্রদান বিভাগের দায়িত্বে থাকা শুভেন্দু সিনহা বলেন, জন্ম শংসাপত্র তোলার হিড়িক ব্যাপক। বয়স্ক লোকেরা বেশি আসছেন, তাদের কেউ জন্ম সার্টিফিকেট নিতে, কেউ বা ডিজিটাল সার্টিফিকেট নিতে আসছেন, কেউ বা পাসপোর্ট করাতে চেয়ে জন্ম সার্টিফিকেট নিতে আসছেন। যেগুলি রেকর্ড আমাদের কাছে রয়েছে সেগুলি করে দিচ্ছি, আর যাদের রেকর্ড নেই তাদের নতুন করে আবেদন করতে বলেছি। অন্যদিকে নলহাটি পুরসভার জন্ম মৃত্যু সার্টিফিকেট বিভাগের দায়িত্বে থাকা বিমান মুনি বলেন, অনেকে শংসাপত্র নিতে আসছেন 2004 সালের পর থেকে হলে আমরা তদন্ত করে দিচ্ছি, মানে 2004 সালের পর জন্ম হলে তদন্ত করে দেওয়া হচ্ছে সেটা, আর তার আগে হলে BMOH তদন্ত করবে। তাছাড়া নার্সিংহোমে জন্ম হলে আমরা সার্টিফিকেট দিই, এর বাইরে বিডিও অফিস থেকে সংগ্রহ করতে হবে। তাছাড়া কেউ নাম সংশোধন করতে আসছেন সেক্ষেত্রে সাপোর্টিং ডকুমেন্ট দেখা হচ্ছে, মানে অ্যাকচুয়ালি তার সাপোর্টিং ডকুমেন্ট কি কি আছে। নাম প্রকাশে অনিচ্ছুক এক ব্যক্তি বলেন, আমরা যে সময় জন্মেছি সেই সময় সার্টিফিকেটের একটা খুব প্রয়োজন পড়তো না, স্কুলে মুখে বললেই ভর্তি হয়ে যেত। এটা ঠিকই কথা। এখন জন্ম সেই সার্টিফিকেট খুঁজে পাচ্ছি না। এদিকে বলছে নির্বাচন কমিশনের লোকেরা বাড়ি বাড়ি সার্ভে করে জন্ম সার্টিফিকেট না পেলে ভোটার তালিকায় থেকে নাম বাদ দিয়ে দেবে, মানে এরকম করে বলা হচ্ছে। এখন সেটা চিন্তার বিষয়। রামপুরহাটের বছর 50-এর এক পৌর বলেন, বাড়িতেই জন্ম হয়েছিল, বাবা ও মাও এখনো বেঁচে নেই, সেই সময় সার্টিফিকেট নেওয়া হয়েছিল কিনা সেটাও জানি না, কারণ এতদিন জন্মের সার্টিফিকেটের সেভাবে প্রয়োজন পড়েনি। দেখুন, 50 বছরের বৃদ্ধও কিন্তু আতঙ্কিত, তারা কিন্তু চাইছে যে সুরক্ষিতভাবে যাতে ঝামেলায় না জড়িয়ে পড়ে বা প্রথম লিস্টেই যেন NRC নাম থাকে বা নাম যেন বাদ না যায়। প্রতিটা মানুষের মধ্যে একটা ভয় থাকে, তাই না, আগামী ভবিষ্যৎ প্রজন্মের জন্য। এখন বলছে ওই সার্টিফিকেট থাকা নাকি বাধ্যতামূলক। পৌরসভাতেও রেকর্ড নেই, জানি না কি হবে। তৃণমূলের জেলা চেয়ারপারসন তথা রামপুরহাটের বিধায়ক আশিস বন্দ্যোপাধ্যায় বলেন, SIR নিয়ে মানুষ আতঙ্কিত হয়ে পড়েছেন। স্বাভাবিকভাবেই পৌরসভাগুলিতে ভিড় বাড়ছে, যদিও মুখ্যমন্ত্রী খুব জোরালোভাবে বলেছেন একজনও বৈধ ভোটারের নাম যেন বাদ না যায়। তবে নিজেদের ডকুমেন্ট নিজেরা ঠিক রাখবেন, যাতে সরকার বা রাজ্য সরকার যাতে বলতে পারে যে না, আপনি এই ভারতের বাসিন্দা, আপনার এখানে জন্ম হয়েছে। এবার আপনার কিছুই নেই, সব এলোমেলো বা কোনো ডকুমেন্টই নেই, সেক্ষেত্রে কিন্তু আপনি সমস্যা পড়বেন। তাই না থাকলে অবশ্যই যোগাযোগ করবেন, কারণ NRC কিন্তু বেশি দিন নেই আর। Thank you.